Hello friend, welcome to our channel M C Q Study Box. আজকে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা দেখে নেব বাইশ থেকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা একবার করে নিই, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা আমার মতো নতুন ইউটিউবারদের ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে যে কোশ্চেনটা আমরা দেখে নেব, এক নম্বর কোশ্চেন, সেটা হলো সম্প্রতি কোন দেশের মুন মিশন স্নাইপার চাঁদে অবতরণ করেছে? এটা অ্যান্সার হবে জাপান। জাপানের মুন মিশন স্নাইপার চাঁদে অবতরণ করেছে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করে দিও। এরপর দু নম্বর কোশ্চেনটা আমরা দেখব, কোন দেশ উইন্টার ইউথ অলিম্পিক্স দু হাজার চব্বিশের আয়োজন করেছে? অ্যান্সার হবে সাউথ কোরিয়া বা দক্ষিণ কোরিয়া। দক্ষিণ Korea winter youth games sorry winter youth Olympics দু হাজার চব্বিশের আয়োজন করছে। খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এটা। এবার তিন নম্বরটা আমরা দেখব, ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তিন নম্বরটা দেখো, অযোধ্যার নবনির্মিত মন্দিরে ভগবান শ্রীরামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা কবে করা হয়েছে? অ্যান্সার হলো বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এটা কিন্তু আলাদাভাবে নোট করে রেখো। এরপর চার নম্বর কোশ্চেনটা আমরা দেখব। প্রত্যেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ, তো ভিডিওটাকে স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। কোন তারিখ পরাক্রম দিবস পালিত হয়? অ্যান্সার হবে তেইশে জানুয়ারি। নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিবস উপলক্ষে তেইশে জানুয়ারি পরাক্রম দিবস পালিত হয়। এরপর পাঁচ নম্বর কোশ্চেনটা আমরা দেখব। প্রত্যেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর কোশ্চেনটা দেখো, ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি হেপাটাইটিস এ ভ্যাকসিনের নাম কি? যেটা অ্যান্সার হবে হেভি শিওর। হেভি শিওর হচ্ছে ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি হেপাটাইটিস এ ভ্যাকসিনের নাম। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। ছ নম্বর কোশ্চেনটা দেখে নাও, কোন তারিখ ত্রিপুরা, মণিপুর এবং মেঘালয় ফাউন্ডেশন ডে পালিত হয়? অ্যান্সার হবে একুশে জানুয়ারি। একুশে জানুয়ারি ত্রিপুরা, মণিপুর এবং মেঘালয়া ফাউন্ডেশন ডে পালিত হয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং তোমাদের যদি কোনো সাজেশান থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না।
সাত নম্বর কোশ্চেনটা দেখো, কোন ভারতীয় Henri Deglane Grand Prix wrestling প্রতিযোগিতায় একষট্টি কেজি ওজন বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছেন? অ্যান্সার হবে রবিকুমার দাহিয়া। রবিকুমার দাহিয়ার নাম তোমরা সকলেই জানো, এটা আশা করছি। তো ইনি Henri Deglane Grand Prix wrestling প্রতিযোগিতায় একষট্টি কেজি বিভাগে কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছেন। আট নম্বরটা দেখো, আইসিসি দ্বারা ঘোষিত আইসিসি মেন্স ওডিআই টিম দু হাজার তেইশে কাকে অধিনায়ক করা হয়েছে? অ্যান্সার হবে রোহিত শর্মা। ভারতের অধিনায়ক রোহিত শর্মাকে কিন্তু সম্প্রতি ঘোষিত আইসিসি মেন্স ওডিআই টিম দু হাজার তেইশে অধিনায়ক করা হয়েছে। এরপর ন নম্বর কোশ্চেনটা আমরা দেখব, পলি উমরিগার অ্যাওয়ার্ড দু হাজার তেইশ কাকে দেওয়া হয়েছে? অ্যান্সার হবে শুভমান গিল। ভারতের গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান শুভমান গিলকে পলি উমরিগার অ্যাওয়ার্ড দু হাজার তেইশ দেওয়া হয়েছে। এই কোশ্চেনটা কিন্তু এইভাবে আসতে পারে যে পলি উমরিগার অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয় বা কোন ক্রীড়ার ক্ষেত্রে দেওয়া হয়? অ্যান্সার হবে ক্রিকেট। তো এরপর দশ নম্বর কোশ্চেনটা আমরা দেখব, সাইক্লোন দু হাজার চব্বিশ অনুশীলন ভারত এবং কোন দেশের মধ্যে আয়োজিত হচ্ছে? অ্যান্সার হবে ইজিপ্ট বা মিশর। ইজিপ্ট বা মিশর এবং ভারতের মধ্যে সাইক্লোন দু হাজার চব্বিশ অনুশীলন আয়োজিত হচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের চ্যানেলে আপকামিং যে এক্সাম, ওয়েস্ট বেঙ্গল পিএসসির বিভিন্ন এক্সামগুলো যেগুলো হবে, P S C clerkship, miscellaneous, food S I, W B C S preli, সবগুলোকে টার্গেট করে কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস আপকামিং দিনগুলোতে হবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো এবং অনেক অনেক পড়াশোনা করো। দেখো, পড়াশোনার কিন্তু কোনো বিকল্প নেই। বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে তোমরা পড়তেই পারো, কিন্তু তোমাদের পড়াশোনাটা অবশ্যই চালিয়ে যেতে হবে। তো ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ। পরীক্ষায় বিজয়ী হও এই বলে আজকের ভিডিও শেষ করলাম।